স্বাগতম অর্থনীতির গোয়েন্দাতে। আপনারা কি খেয়াল করছেন, ব্যাংকে টাকা রাখলে সুদ পান অল্প, কিন্তু ব্যাংক থেকে ঋণ নিলে সুদ দিতে হয় অনেক বেশি। কিন্তু কেন এমনটা হয়? আজ আমরা এই রহস্য খুলে দেখব একেবারে সহজ ভাষায়। ভাবুন তো, আপনি এক লাখ টাকা ব্যাংকে রাখলেন, এক বছরে সুদ পেলেন চার থেকে পাঁচ হাজার টাকা। কিন্তু আপনার বন্ধু যদি ব্যাংক থেকে সেই টাকা অর্থাৎ এক লাখ টাকা ঋণ নেয়, তাকে হয়তো দশ থেকে বারো হাজার টাকা সুদ দিতে হবে। প্রশ্ন আসতেই পারে, ব্যাংক কি আমাদের তাহলে ঠকাচ্ছে, নাকি এর পেছনে অন্য কোনো খেলা আছে? আসলে ব্যাংক কোনো দান খয়রাতি সংস্থা নয়, তারা ব্যবসা করবে, এটাই নিয়ম। আমানতকারীর কাছ থেকে তারা টাকা নেয় কম সুদে, ঋণ গ্রহীতাকে টাকা দেয় বেশি সুদে। এই দুইয়ের পার্থক্যই ব্যাংকের আয়, যেটাকে বলে ইন্টারেস্ট স্প্রেড, অর্থাৎ ব্যাংক বাঁচে আমাদের টাকায়। আপনি যখন ব্যাংকে টাকা রাখলেন, ব্যাংকের জন্য সেটা ঝুঁকিমুক্ত, কারণ তারা জানে আপনি টাকা ফেরত চাইবেন ধীরে ধীরে। আর সরকারও আমানতকারীদের টাকা নিরাপদে রাখে, তাই ব্যাংক ভাবে ঝুঁকি নেই, তাই সুদ কম। এক কথায় আপনার টাকা ব্যাংকের কাছে সেফ ডিপোজিট, আর সেই নিরাপত্তার দাম খুবই সামান্য। কিন্তু ঋণের গল্প আলাদা। যখন ব্যাংক থেকে কোনো ব্যবসায়ী বা সাধারণ মানুষ ঋণ নেয়, তখন এর অনেক ঝুঁকি থাকে। যদি ব্যবসায়ী লোকসান করে, আবার কেউ যদি টাকা ফেরত না দেয়। বাংলাদেশে তো খেলাপি ঋণ বড় সমস্যা, তাই ব্যাংক নিজেকে বাঁচাতে ঋণের সুদ বাড়িয়ে দেয়, অর্থাৎ ঝুঁকি যত বেশি সুদও তত বেশি। বাংলাদেশ আমানতের সুদ অনেক সময় পাঁচ থেকে ছয় শতাংশের মধ্যে রাখে, কিন্তু ঋণের সুদ চলে যায় নয় থেকে বারো পার্সেন্ট, কোনো কোনো সময় চোদ্দ পার্সেন্ট পর্যন্ত, কারণ ব্যাংক খেলাপি ঋণের ক্ষতি পুষিয়ে নিতে চায়। এছাড়া অনেক সময় নীতি নির্ধারণী কারণেও সুদের এই বৈষম্য তৈরি হয়। অন্য দেশের দিকে তাকানো যাক। আমেরিকা, যখন ফেডারেল রিজার্ভ সুদের হার বাড়ায়, তখন ঋণ আর আমানত দুটোতেই পরিবর্তন আসে। পার্থক্যটা থাকে খুবই কম, কারণ তাদের সিস্টেম অনেক শক্তিশালী।
আবার জার্মানির কথা ধরা যাক, সেখানে অনেক বছর ধরে আমানতের সুদ শূন্যের কাছাকাছি ছিল। কখনো কখনো মানুষকে উল্টো ব্যাংকে টাকা রাখার জন্য ফি দিতে হয়েছে। কিন্তু ঋণের সুদও খুব কম এখানে, দুই থেকে তিন শতাংশের মধ্যে, কারণ তাদের অর্থনীতি শক্তিশালী, খেলাপি ঋণ খুবই কম। আমাদের দেশে ঋণের ঝুঁকি অনেক বেশি, তাই ঋণের সুদ বেশি, আমানতের সুদ তুলনামূলক কম। অর্থাৎ উন্নত দেশের মতো আমরা ভারসাম্য পাই না। সাধারণ মানুষের চোখে ব্যাপারটা সহজ, আমি ব্যাংকে টাকা রাখি, সামান্য পাই, ঋণ নিয়ে অনেক বেশি দিতে হয়। কিন্তু ভেতরের খেলা হলো ব্যাংক ঝুঁকি কম জায়গায় কম দেয়, ঝুঁকি বেশি জায়গায় বেশি নেয়। আমরা যেভাবে দেখি এটা অন্যায় মনে হয়, কিন্তু অর্থনীতির ভাষায় এটা হলো ব্যাংকের টিকে থাকার নিয়ম। তাহলে রহস্যের উত্তর একেবারেই পরিষ্কার। ব্যাংক আপনাকে কম সুদ দেয় কারণ আপনার টাকায় ঝুঁকি নেই। ব্যাংক ঋণে বেশি সুদ নেয় কারণ সেখানে ঝুঁকি বেশি। বাংলাদেশে ঝুঁকি বড়, তাই ব্যবধানও বড়। জার্মানির মতো উন্নত দেশে ঝুঁকি ছোট, তাই ব্যবধানও ছোট। অর্থাৎ নিয়ম একই, কিন্তু খেলার মাঠ আলাদা। প্রশ্ন, এই নিয়ম কি বদলানো সম্ভব, নাকি আমাদের মেনে নিতেই হবে অদৃশ্য এই খেলা?
আজকের গোয়েন্দাগিরি এখানেই শেষ। অর্থনীতির খেলায় প্রতিদিনই নতুন নতুন গল্পের জন্ম নেয়, কখনো ডলারের, কখনো ব্যাংকের, কখনো বাজারের। আগামী শনিবার বাংলাদেশ সময় বিকেল পাঁচটায় পরের এপিসোডে আবারও আমরা হব গোয়েন্দা, খুঁজব।
শেয়ার বাজার কেন উড়ে যায়, আবার হঠাৎ করে ভেঙে পড়ে? শোনার জন্য ধন্যবাদ। সজাগ থাকুন, প্রশ্ন করুন, কারণ অর্থনীতি বোঝা মানেই জীবন বোঝা।